সিনেমায় কিছু গ্যাংস্টারের চরিত্র থাকে, মাঝে মধ্যে যারা প্রধান চরিত্রকেও ছাপিয়ে যায়। দর্শক বোঝে সে হয়তো খারাপ, তারপরও সেই খারাপ চরিত্রের মধ্যেই মানুষ নিজেকে কল্পনা করতে ভালোবাসে। বাস্তব জীবনেও হয়তো গ্যাংস্টার হয়ে ওঠা সম্ভব হয় না, কিন্তু সারজিও রামোস এই অসম্ভব কাজকে সম্ভব করে দেখিয়েছেন। সারজিও রামোস এমন এক চরিত্র যাকে গ্যাংস্টার বললে ভুল হবে, আবার না বললেও বোধহয় ভুল হবে। ভক্তদের কথা বাদ দিলাম, রাইভালদের একটা বিশাল অংশ যারা রামোসকে ফুটবলের ব্যাড বয় হিসেবে চিন্তা করে, তারাও সম্ভবত মনে মনে গ্যাংস্টার খ্যাত ব্যাড বয় চরিত্রটাকেই ভালোবাসে। প্যাশনেট শব্দের বৃহত্তর কিছু মিনিং আছে। ফুটবলে প্যাশনেট বললে যে দুজন ফুটবলারের নাম সবার আগে মাথায় আসে, তারা একজন ক্রিশ্চিয়ানো রোনালদো আর একজন সারজিও রামোস। সারজিও রামোস আপাদমস্তক একজন প্যাশনেট প্লেয়ার, যার শিরায় উপশিরায় ফুটবলের সাথে আবেগের একটা কানেকশন আছে। 115 বাই 74 গজের football মাঠ তার কাছে নিছক একটা বাগানের মতো। বাগানের যে অংশে ইচ্ছে সেখানেই তিনি ফুল ফুটাতে পারেন। কোনো সীমানা, কোনো নিয়ম কিংবা কোনো নির্দেশ তাকে কোথাও আটকে রাখতে পারে না। তিনি ডিফেন্স থেকে গোল প্রতিহত করেন, তিনি আবার স্ট্রাইকার হয়ে গোল করে আসেন। দলের প্রয়োজনে অন্যরা যেখানে বড়জোর ট্যাকেল করে, সারজিও রামোস সেখানে খুন করেন। অথচ এই খুনটা মনে হয় শিল্পের মতো। সিনেমার গুলি করার দৃশ্যে অনেককেই দেখা যায়, কিন্তু রজনীকান্তের মতো কেউ নন। সার্জিও রামোসের এক একটা ফাউলও যেন রজনীকান্তের ছোড়া গুলির মতোই ভয়ঙ্কর অথচ শৈল্পিক। এই প্যাশনেট, অ্যাগ্রেসিভ গ্যাংস্টার মেন্টালিটির জন্য পেছন থেকে যেমন তিনি অর্ডার করেন "Kill Him", প্রয়োজনে সামনে গিয়ে প্রতিপক্ষকে শেষ মুহূর্তে হত্যা করে জন্ম দেন 92 মিনিট 48 সেকেন্ডের ইতিহাস। সার্জিও রামোসের মতো গ্যাংস্টার football ইতিহাসে একজনই।